দর্শক, অন্য দেশে রমজান আসে ইবাদতের জন্য, কিন্তু আমাদের বাংলাদেশে রমজান আসে কিছু কুচক্রী ব্যবসায়ীদের জন্য, যারা ঈদকে সামনে রেখে পকেট বোঝাই করার জন্য বিভিন্ন ধরনের অনিয়ম এবং দুর্নীতির সাথে জড়িয়ে পড়ে। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী মহানগরীর বোয়ালিয়া থানাধীন কেদুরমোড়ের বউবাজারের একটি সর্বশেষ পুকুর, যে পুকুরটি আমার পিছিয়ে আপনারা দেখতে পাচ্ছেন, এটি যে জোড়া পুকুর নামে পরিচিত। দর্শক, আমরা সাধারণত দেখেছি বিগত দিনে যদি কোনো ধরনের অনিয়ম বা কালোবাজারির মতো কোনো ব্যবসা চালায় অথবা এই ধরনের পুকুর ভরাট হয়, সেখানে কিন্তু রাতের বেলাতে পুকুর ভরাট হতে দেখেছি। কিন্তু দর্শক, পবিত্র মাহে রমজানের এই মাসটিকে দিনে দুপুরে এই পুকুরটি ভরাট করছে। দর্শক, আমরা এই বিষয়ে প্রশাসনের সাথে কথা বলেছি। বিগত প্রায় এক মাস থেকে পুকুরটি ভরাট করার চেষ্টা চলছিল, তারা কিন্তু রাতের বেলাতে পুকুরটি ভরাট করছিল, কিন্তু এখন এমন একটি পর্যায়ে চলে এসেছে যে তারা জানাচ্ছে পুকুরের জৈনিক ডিকে বাবু তিনি এই পুকুরটি ভরাট করছেন, উপর মহল নাকি ম্যানেজ করেই তারা এই পুকুরটি ভরাট করছে।
দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন পুকুরটি ভরাট হতে চলছে এবং এই পুকুরটি ভরাট করছে এই যে কালো কাবলি পরা লোকটি। ইনি মূলত এই বালুটি এই পুকুরটিতে ভরাট করছেন এবং ভরাট করে তিনি দাম্ভিকতা দেখে বলছেন যে পুকুরটি নাকি ভরাট করা কোনোভাবে থামানো যাবে না।
নাম প্রকাশ না করা সত্ত্বে এলাকার একাধিক বাসিন্দা জানিয়েছেন, জৈনিক ডিকে বাবু প্রভাব খাটিয়ে ড্রাম ট্রাকের মাধ্যমে পুকুরটি ভরাট করছেন। প্রশাসনের বাধা এলে কিছুদিন কাজ বন্ধ রাখে, পরে আবার শুরু করে। ইতিমধ্যে পুকুরটি কিছু অংশ ভরাট হয়ে গিয়েছে। এর আগে আমরা রাতের বেলায় পুকুরটি ভরাট দেখেছি, কিন্তু আজকে সকালে তিনি দিনে দুপুরে প্রভাব খাটিয়ে পুকুরটি ভরাট করছেন। এ বিষয়ে আজকে সকালে বোসপাড়া পুলিশ ফাঁড়ির ইনচার্জকে বিষয়টি জানালে তিনি বলেন, এই পুকুরটি ভরাটের সাথে আপনাদের উপরের রাজনৈতিক মহল জড়িত হওয়ায় আমার কিছু করার নেই, আপনি লিখিত অভিযোগ করুন।